Hi friends, welcome to our mini vlog. আজকে চিনিকে নিয়ে একটু বাইরে বেরিয়েছিলাম। কোথায় কোথায় গেছিলাম আর কি কি কিনেছিলাম আর চিনি কী কী দুষ্টুমি করেছিল সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। চিনিকে রেডি করে দিয়ে তারপরে আমি রেডি হয়ে আমরা প্রথমে চলে গেছিলাম একটা জুতো দোকানে, জুতো কিনবো বলে। সেখানে যেতেই চিনি প্রথমে গটগট করে একা একা ভিতরে ঢুকে গেল, যেন সব কিছু ওর চেনা, ওর কোনো কিছুতেই যেন ভয় নেই। তারপরে এখানে আমি আমার একটা জুতো কিনবো বলে দেখছিলাম, তারপর দেখি ও ভিতরে ঢুকে গেছে। তারপর ওকে ওখান থেকে বের করে নিয়ে এসে আবার দেখছিলাম রেগুলার জুতোগুলো কোনটা ভালো লাগে। ওকে এখানে দাঁড় করিয়ে বলছিলাম কোথাও যেও না, তুমি এখানে দাঁড়াও, এখানে দুষ্টুমি করো না। কিন্তু ওকে আর আমার কথা শোনে? তারপরে জুতোগুলো আমি পায়ে পরে দেখছিলাম কোনটা পায়ে ভালো লাগছে। তারপর একটা জুতো ওখান থেকে নিয়ে নিয়ে চলে গেলাম চিনির জুতো কেনার জন্য পাশের দোকানে। দোকানের সামনে আসতে আমার হাত ছাড়িয়ে দিয়ে ছুট্টে ভিতরে ঢুকে গেল। আমি যাওয়ার আগে গিয়েই জুতো ধরে টানাটানি শুরু করে দিয়েছে। আমি হাত থেকে একটা জুতো রেখে দিই তো আরেকটা জুতো নিয়ে পালায়, আরেকটা রেখে দিই তো আরেকটা নিয়ে পালায়, এতটাই দুষ্টু। তারপরে একটা জুতো নিয়ে নিয়েই নিয়েছে, নিয়ে ওটা নিয়ে চলে গেছে। গিয়ে বলছে কাকু এটা প্যাক করে দাও। আমি বললাম তুমি কী জুতো প্যাক করে দিতে বলছো, দেখি আমাকে দেখাও আগে।
ওইটা পছন্দ হয়েছে, কিন্তু ওটা আমার ভালো লাগেনি। দেখি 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 আমাকে দাও, আমাকে দাও। না, এটা ঠিক আমার ভালো লাগেনি। না না, রেখে দাও, তুমি রেখে দাও, এখানে যেখানে সেখানে ফেলবে না। কীরকম করছে দেখো।
এই জুতোটা রেগুলার ইউজের জন্য আমার খুব পছন্দ হয়েছিল। তারপর জুতোটাকে নিয়ে নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম ওখান থেকে। তারপর রাস্তার মাঝখানে ফুচকা দোকান থেকে আমাকে বলছিল চলো মামা ফুচকা খাই। তারপর আমিও ফুচকা খেলাম, আর ও একটা ফুচকা, শুকনো ফুচকা খাচ্ছিলো এখানে। শুকনো ফুচকাতে ওর মন ভরছিল না, আবার বলছে কাকু কাকু আমাকে একটু ফুচকার জুস দাও। ওটাকে যে টক জল বলে ও এখনও পর্যন্ত সেটা জানে না। তারপর ওখান থেকে চলে এলাম আমরা ছোটো নদীর পাড়ে একটু বসবো বলে। নদীর পাড়ে ঢুকতেই প্রথমে দেখলাম একজন লোক কয়েকটা চিংড়ি নাকি সবেমাত্র নদী থেকে ধরে নিয়ে বসেছে বিক্রি করার জন্য। ওগুলো দেখে তো চিনি সেখানে দাঁড়িয়ে পড়লো, ওগুলোকে কিনে দিতেই হবে। আমি প্রথমে বললাম না না এখান থেকে এগুলো নিতে হবে না, কিন্তু ও এতটাই কান্নাকাটি শুরু করে দিয়েছে শেষ পর্যন্ত বাধ্য হয়ে বললাম ঠিক আছে আপনি এগুলো দিয়ে দিন। ওখানে এতটাই হাওয়া হচ্ছিল যে একজনের পক্ষে সম্ভব ছিল না প্লাস্টিকটা ধরে তার মধ্যে চিংড়িগুলো ঢোকানো। তারপরে তার বাবা চিংড়ি প্লাস্টিকটা ধরলো আর মেয়েটি চিংড়িগুলো তার মধ্যে ঢুকিয়ে দিল। তারপর আমি বললাম একটু আমাকে মেপে দেখিয়ে দাও কত চিংড়ি আছে। তারপর আমাকে মেপে দেখালো যে এখানে চারশো গ্রাম চিংড়ি আছে। চিংড়িগুলো নেওয়াতে চিনি এবার খুব খুশি। তারপর চিংড়িগুলো নিয়ে তাদেরকে টাকা দিয়ে আমরা চলে গেলাম নদীর ঘাটে একটু বসতে। এখানে ওয়েদারটা তখন খুবই সুন্দর ছিল, আকাশে যদিও মেঘ করেছিল আর এতটা হাওয়া হচ্ছিল যে কী বলবো।
ওই সময় দেখো নদীতে একটা লঞ্চ যাচ্ছিল, আর এখানে বাচ্চাগুলো দেখো একটুও ভয় নেই, কেমন নদীতে নেমে গিয়ে হাঁটাহাঁটি করছে। চিনি এগুলো দেখে তো খুব মজা পাচ্ছিল। আর লঞ্চটাকে দেখে আমাকে বলছিল আমি যাবো ওই লঞ্চের মধ্যে। ও যাওয়ার জন্য একেবারে উঠে দাঁড়িয়ে পড়েছে, আমাকে বলছে চলো আমাকে ওই লঞ্চের মধ্যে দিয়ে আসো। আমি বললাম না না যেতে নেই বলে তাকে বুঝিয়ে বাজিয়ে ওখানে বসিয়ে দিলাম। কিন্তু সে কি আর চুপ করে বসে থাকা মানুষ, তো দুষ্টুমি করতেই আছে। নদীর ধারের এই পরিবেশটা এতটাই সুন্দর যে এখানে বসে থাকতে খুব ভালো লাগে। আর ইয়ে দেখো এদিকে বসে বসে কন্টিনিউ দুষ্টুমি করতেই আছে। আমাদের সামনে দুটো মেয়ে বসেছিল, নদীর দিকে তাকিয়ে তাকিয়ে বসে দুজনের মধ্যে গল্প করছিল। আর চিনি দেখো কতটা দুষ্টু, তাদের পিঠে চুপি চুপি মারছে আর হাসছে। ওরা ভাবছে কে মারছে, দেখো আবারও তাদের পিঠে মারছে আর হাসছে। তারপর তারা দেখতে পেলো যে ওই মারছে, তারা বলছে ও তুমি মারছো আমাদেরকে? আমি বললাম যে ওগুলো মিমি হয়, ওকে মারতে নেই, তুমি মেরো না, দুষ্টুমি করো না, চুপ করে বসো। কিন্তু আমার কোনো কথাই শুনছিল না। তারপর আমাকে বলছিল ওই দেখো মাম্মাম উপরে একটা বেবি বসে আছে, ওখানে কি আমি যাবো? আমি বলছিলাম না না কোথাও যেতে নেই, তুমি এখানে বসো। কিন্তু আমি মানা করলে কি আর সে শুনবে? আমি মানা করেছি বলে সামনে যে মেয়ে দুটো বসেছিল তাদেরকে বলছে মিমি মিমি চলো আমরা ওখানে যাব। তাদেরকে কয়েক মিনিট দেখে তাদেরকে পুরো আপন করে নিয়েছে, যেন কতদিনের চেনা। আমি তো ছোটোবেলায় কোনো অপরিচিত মানুষের সঙ্গে কথাই বলতে পারতাম না, কিন্তু আমার মেয়ে হয়েছে তার বিপরীত। কোনো অপরিচিত মানুষদেরকে দেখলে তাদেরকে কয়েক মিনিটের মধ্যেই আপন করে নেয়, আর দেখলে যেন মনে হয় তাদের সঙ্গে কত দিনের যখন চলে যায় তখন ও কান্নাকাটি শুরু করে দিয়েছিল মিমিদের সঙ্গে যাব বলে।
তারা যখন চেনা।
তাকে আমি বুঝিয়ে বাজিয়ে এখানে বসিয়ে রাখলাম, কিন্তু সে কি আর বসে থাকে? ওকে আমি বলছিলাম এমন দুষ্টুমি করো না, পড়ে যাবে, কিন্তু আমার কোনো কথাই শুনছিল না। সিঁড়ির উপর থেকে নিচে নামছে, এদিক থেকে ওদিকে যাচ্ছে, কী দুষ্টুমিটাই না করছিল। ওকে আমি বলছিলাম ওরম করতে নেই, পড়ে যাবে, পড়ে গেলে কিন্তু অনেক লাগবে। আমার কোনো কথাই শুনছিল না। তারপরে দেখো একটা ছাগল এসেছে, ছাগলটাকে দেখে তো ভয় থেকে তখন চলে এসছে আমার কাছে। নদীর পাড়ে যে একটু গেছি, বসে একটু প্রাকৃতিক দৃশ্য দেখবো, এর জ্বালায় তাও দেখার উপায় নেই। শেষকালে বললাম আমি যে না আর এখানে বসে থেকে লাভ নেই, চলো তোমাকে নিয়ে আমি বাড়িতে চলে যাই, এখানে যতক্ষণ থাকবো তুমি ততক্ষণই দুষ্টুমি করবে। তারপর অনেকক্ষণ বেরিয়েছিলাম, ও তেমন কিছু খায়নি, বাইরের খাবারও সেইভাবে বাচ্চাকে খাওয়ানো উচিত নয়। তারপর ওকে নিয়ে বাড়িতে চলে এলাম।